হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to our new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন খুব ভালো আছেন। আর আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। কিন্তু শরীরটা একটু অসুস্থ, এখন পর্যন্ত ঠিক হয়নি। ওই দিনের ফালুদা খাওয়ার পরে থেকে শরীরটা এত অসুস্থ হয়ে গেছে যে আগে তো অসুস্থ ছিলামই, এখন আরো বেশি অসুস্থ হয়ে গেছি। আর এখন আরেকটা প্রবলেম হচ্ছে আমি কানে শুনতেছি না কিছু। মনে হয় ঠান্ডা লাগছে, যার কারণে আম্মু বলতেছে যে যার কারণে তোমার প্রবলেম হইতেছে ঠান্ডার কারণে। আর গলা ব্যথা ছিল, তো হঠাৎ করেই কেন যেন স্যুপ খেতে ইচ্ছে করলো, মানে গরম গরম স্যুপ, মানে আমার শরীর অসুস্থ তো ঠান্ডা লাগছে, তো আমার যখন ঠান্ডা লাগে বা জ্বর আসে বা শরীর অসুস্থ থাকে তখনই আমার স্যুপ খেতে ইচ্ছে করে। তো আজকে আমার একদমই গরম গরম স্যুপ খেতে ইচ্ছে করতেছিল, তো এই কারণে আর কি চলে আসলাম আবার একটু রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টটাতে খাওয়ার পরে তো খুব ভালো লাগছে, এর জন্য এটা ফ্যান হয়ে গেছি, যার কারণে সবসময় আসি। আর এইখানে দেখো আমার ফেসটা একটু ডাল মনে হইতেছে, ঠিক আছে? তো এটাকে একটু ইগনোর করো, কারণ যেহেতু অসুস্থ মানুষ, তো যার কারণে আর কি এরকম লাগতেছে আমাকে। তো এরপরে দেখো এখানকার লাইটিংটা দেখো কত জোস লাগতেছে। আমার কাছে এইসব লাইটিং এর যেই রেস্টুরেন্ট গুলো আমার কাছে খুব ভাল লাগে, ঠিক আছে? আর এখানে দেখো আমার আলী বাবু মাশাআল্লাহ, তো আলী বাবু এখানে খেলা করতেছে। আর ওইভাবে যখন খেলা করে তখন আমার কাছে অনেক ভাল লাগে। আর ও বাহিরে গেলেই এরকম করে, ঠিক আছে? ঘরে কিন্তু একদমই চুপচাপ থাকে, কিন্তু বাহিরে গেলেই এভাবে দুষ্টামি করে। তো এরপরে দেখো আমি কিন্তু আলির জন্য নিচে থেকে একটা কেক নিয়ে আসছি, পেস্ট্রি কেক নিয়ে আসছি, কারণ যেহেতু আমরা ঝাল কোনো কিছু একটা খাবো, তো আলি তো আর ঝাল খেতে পারবে না, তো যার কারণে আমি আলির জন্য পেস্ট্রি কেক নিয়ে আসছি। তো আজকে কিন্তু আম্মুই খাওয়াইতেছে, ঠিক আছে? আম্মু ট্রিট দিতেছে। তো আর কি শরীর অসুস্থ বলে যার কারণে একটু স্যুপ খাওয়ার ইচ্ছা ছিল, যার কারণে আম্মু নিয়ে আসছে এখানে। তো এইখানে দেখো আলিকে আমি একটু পেস্ট্রি কেক খাইয়ে দিব। তো ও সবসময় কি করে যে যখনই ওকে একটু রেস্টুরেন্টে নিয়ে আসি বা বাহিরে নিয়ে আসি, ও জিনিসপত্রর যে মানে কি অবস্থা যে করে, যে ওকে নিয়ে যে শান্তি মতন একটু বসে কোথাও খাবো বা একটু গল্প করবো তাই তা হয় না। আর ভিডিও শুট করা আমার পক্ষে তো একদমই সম্ভব হয়ে ওঠে না, কারণ আমি ওকে ধরবো না ভিডিও শুট করবো কোনটা করবো বুঝি না। কারণ ও এত দুষ্টামি করে প্রচুর পরিমাণে, আম্মুর কাছে তো একদমই থাকে না, আর প্রচুর দুষ্টামি করে। আর এই যে ক্যামেরাটা ধরাই দিয়েছে একটা কি বলবো প্রো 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 ক্যামেরাম্যানের হাতে, ঠিক আছে? মানে সেই ক্যামেরা ধরছে। তো এখানে আমার আলী দেখাই দিতেছে আর নানুকে কি যেন। আর এখানে আমি নিয়ে নিছি ফালুদা, এটা আমার জন্য না, এটা অসম্ভব আমার জন্য না, কারণ আমি ফালুদা খেয়ে ফেলছি। এটা হচ্ছে আবিদের জন্য, কারণ আবিদের খাল ফালুদা খাওয়ার ইচ্ছা ছিল। তো মানে আজকে যার যার পছন্দ মতন সে তাই খাবে। তো আম্মু আর কি আমি স্যুপ নিছি বলে তো আম্মু আর কি স্যুপ নিছে খাওয়ার জন্য। আজকে বেশি কিছু একটা খাবো না, উদ্দেশ্য ছিলই যে গরম স্যুপ খাবো, এই কারণে আসছি। তো এখানে আল আবিদ দেখো কিভাবে ফালুদা খাইতেছে।
আর আমি কিন্তু এখানে একটা পেস্ট্রি কেক নিছিলাম নিচে থেকে, মানে এই আ রেস্টুরেন্টের নিচেই আ পেস্ট্রি শপ আছে, ওইখান থেকে আমি পেস্ট্রি ইয়াটা নিয়ে আসছিলাম। তো এই যে দেখো এক পিস নিয়ে আসছি। আর এটাই কিন্তু আলী একদমই পুরোটা মোটেও খাবে না। এখান থেকে কিন্তু আমিও কিন্তু অর্ধেক খেয়ে ফেলছি ধরতে গেলে। আলী কিন্তু খাই নাই। আর পেস্ট্রি কেক দেখলে কে না খায় বলো? আমার তো অনেক পছন্দ চকলেট পেস্ট্রি কেক, অনেক, অনেক, অনেক। তো ভাই কারো যদি বার্থডে থাকে আমার একটু ইনভাইট করো, ঠিক আছে? অনেকদিন ধরে বার্থডে খাই না। তো ও সরি, বার্থডে দাওয়াত খাই না অনেকদিন ধরে, ঠিক আছে? তো এখানে আমি আবিদ আ আলীকে একটু খাওয়াই দিতেছিলাম। তো এই কেকটা কিন্তু অনেক সুন্দর, মানে মজার অনেক, ঠিক আছে? আর সুলতানের সবগুলো কেকই আমার কাছে ভাল লাগে। তো এখানে আমি আলীকে একটু খাওয়াই দিতেছিলাম মাশাআল্লাহ। আ সে কিন্তু খেতে পছন্দ করতেছে। তবে সে পুরোটা খাবে না, পুরোটা কিন্তু আমার পেটেই চলে যাবে। আল্লাহকে একজন বলছে, ঠিক আছে? যে বাচ্চাদের খাবার অর্ধেকই মার পেটে চলে যায়, সেটা সত্য। হ্যাঁ, তো এরপরে দেখো এখানে গরম, গরম স্যুপ চলে আসে। আমি কিন্তু একদমই খেতে পারতেছিলাম না, কারণ আবিদ আলী অনেক ডিস্টার্ব করতেছিল, ঠিক আছে? তো এরপরে এই যে দেখো এই স্যুপটা দেখো এত সুন্দর লাগতেছিল, দেখতেই ভালো লাগতেছিল আমার কাছে। আর আমার কিন্তু থাই স্যুপ অনেক পছন্দের, যেহেতু আমি বাসায় মাঝে, মাঝে করে থাকি। তো বন্ধুরা এই ছিল আমার আজকের মতন ছোট্ট একটা ভিডিও। ভালো লাগলে একটা লাইক দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো আজকের মতন তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।